তোমাদের যাদের মানে এই ত্রিকোণমিতিতে কোনটা অতিভুজ, কোনটা ভূমি এবং কোনটা লম্ব সেটা তোমরা সবসময় যখন যদি গুলিয়ে ফেলো তাহলে ভিডিওটা তোমার জন্য। তো এই ভিডিও এই ভিডিওটা দেখার পরে আমি আশা করি তোমাদের আর লম্ব কোনটা, ভূমি কোনটা আর অতিভুজ কোনটা এই নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। তো প্রথমে যে আমি ত্রিভুজটা নেব সেটা সবসময় সমকোণী একটা ত্রিভুজ নিতে হবে, ঠিক আছে? মানে শর্তই হচ্ছে প্রথমে যে আমি ত্রিভুজটা নেব সেটা সবসময় সমকোণী ত্রিভুজ হবে। এবার প্রশ্ন হচ্ছে ভূমি কোনটা, লম্ব কোনটা, অতিভুজ কোনটা। তো এই যে আমি একটা ত্রিভুজ এঁকেছি দেখো, সেটা একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি। তো এর অতিভুজ কোনটা? অতিভুজ সবসময় যে সমকোণটা নিচ্ছি সেই সমকোণের বিপরীত বাহুটাকেই বলবো আমরা অতিভুজ। তাহলে এখানে দেখো সমকোণটা হচ্ছে এটা, তাহলে এর বিপরীত বাহু হচ্ছে এটা, এটা হচ্ছে অতিভুজ, এটা হলো অতিভুজ। এবার ভূমি কোনটা হবে আর লম্ব কোনটা হবে, এখনো কিন্তু কার সাপেক্ষে আমরা ভূমি বা আর লম্ব হবে সেই কোণটা আমি বলে দিইনি। প্রথমেই তোমরা কি কাজটা কি, প্রথমে একটা ত্রিভুজ আঁকলে তার নব্বই ডিগ্রি কোণ যেটা, তার বিপরীত যে বাহুটা, এই যে কোণ, এর বিপরীত বাহুটা অতিভুজ, এটা করে নেবে। করে নেওয়ার পরে তোমাকে দেওয়া আছে এই কোণটা, ঠিক আছে? এই কোণটার ভূমি কোণটা হবে আর লম্ব কোণটা হবে। এর এর সংলগ্ন অতিভুজ ছাড়া যে আরেকটা বাহু থাকবে সেটাই হচ্ছে ভূমি। ভূমি হচ্ছে এটা। তোমরা এইভাবে মনে রাখতে পারো যে যদি আমরা থাকি, আমরা কি ভূমির উপরেই সবসময় থাকছি, ভূমি সবসময় আমাদের সাথে থাকে। সেরকম যদি এই কোণ থিটার কথা বলো তাহলে এর সাথে সবসময় এর ভূমিটা থাকবে। প্রথমেই তো আমরা অতিভুজটা পেয়ে যাচ্ছি, পেয়ে যাওয়ার পরে আরেকটা যেটা বাকি থাকবে সেটা হচ্ছে তার ভূমি। আর অতিভুজ ভূমি দুটো পেয়ে গেলে তার যে বিপ এই তাছাড়া যে বাহুটা বাকি থাকবে সেটাই হবে লম্ব, ঠিক আছে? এবারে দেখো, এবারে আমি এই সবকটা যে ত্রিভুজ আমি এঁকেছি এর প্রত্যেকটার কোনটা লম্ব, কোনটা ভূমি এবং কোনটা অতিভুজ আছে সেটা তোমাদের বলছি। দেখো এই এর কোনটা নব্বই ডিগ্রি, এর নব্বই ডিগ্রি হচ্ছে এই কোণটা। তো এর অতিভুজ কোনটা? এর অতিভুজ হচ্ছে নব্বই ডিগ্রি, এর অতিভুজ হচ্ছে এটা, এই যে কোণটা এর বিপরীত বাহু, এটা হচ্ছে অতিভুজ, এটা হলো অতিভুজ। দেখো এবারে দেওয়া আছে তুমি এই কোণটার সাপেক্ষে কোনটা ভূমি হবে আর কোনটা লম্ব। তাহলে ভূমি দেখো এই কোণটার অতিভুজ কিন্তু ফিক্সড, যে এই কোণটার অতিভুজ হচ্ছে এটা, আর অতিভুজ মানে কি সবচেয়ে বড় বাহু, আর এই সবচেয়ে বড় বাহু সবসময় ফিক্সড থাকে, যে নব্বই ডিগ্রি কোণটা নিই তার বিপরীত বাহুটাই সবচেয়ে বড় থাকে। ভুজ মানে হচ্ছে বাহু, অতিভুজ মানে সবচেয়ে বড় বাহু।
আর এই যে কোণটা নিচে ভূমি কোণটা, অতিভুজ আমরা পেয়ে গেলাম। আর কি বললাম যে ওই যে কোণটা ওর সাথে আরেকজন যে থাকবে সে হচ্ছে ভূমি। ভূমি সবসময় এই কোণের সাথে থাকবে, তাহলে এটা হয়ে যাবে ভূমি। বাকি কোণটা পড়ে থাকলো, বাকি এই বাহুটা পড়ে থাকলো, তাহলে এটা হয়ে যাবে লম্ব। তাহলে এই সবসময় যে এই লম্ব মতো দেখতে মানে এটাই লম্ব হবে এমনটা নয়। তুমি দেখো কোণ পাল্টে গেল, লম্ব পাল্টে গেল। লম্ব মানেই যে খাড়া, আমাদের একটা মানে ভুল ধারণা থাকে যে লম্ব মানেই হচ্ছে যেটা খাড়া আছে সেটাই হচ্ছে লম্ব, কিন্তু আমায় দেখতে হবে কোন কোণটা আমাকে দেওয়া আছে। এবারে দেখো এই কোণটা আমাকে নব্বই ডিগ্রি দেওয়া আছে, আর এই কোণটার সাপেক্ষে কোনটা ভূমি আর কোনটা ভূমি আর কোনটা লম্ব সেটা তোমাকে দেখতে হবে। তো দেখো প্রথমেই নাইনটি ডিগ্রি, তার বিপরীত বাহুটা অতিভুজ, এটা লিখে নেব। এবার দেখো এবার এই যে কোণটা এর সাথে সবসময় ভূমি থাকবে, তাহলে এটা হচ্ছে ভূমি, আর যেটা পড়ে আছে সেটা হয়ে যাবে লম্ব, তাহলে এটা হচ্ছে লম্ব। তেমন ভাবে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এর বিপরীত বাহু যেটা এটা হচ্ছে অতিভুজ। এবার এই কোণটার সাপেক্ষে তোমার লম্ব আর ভূমি কোণটা দেখো এর এর সাথে যে রয়েছে এই কোণটার সাথে যে দুটো বাহু দিয়ে তৈরি হচ্ছে, একটা তো অতিভুজ হয়ে যাচ্ছে, এর সাথে আরেকটা যে বাহু আছে সেটা হবে ভূমি, তাহলে এটা হবে ভূমি আর এটা পড়ে আছে এটা হয়ে যাবে লম্ব। দেখো এই কোণটা নাইনটি ডিগ্রি, কোণ দেওয়া আছে এইটা, এটার সাপেক্ষে লম্ব কোণটা, ভূমি কোণটা, অতিভুজ কোণটা, তাহলে নাইনটি ডিগ্রি, তার অপোজিট বাহু যেটা সেটা হচ্ছে অতিভুজ, ঠিক আছে। আর হচ্ছে এর সাথে যে থাকবে সে হবে ভূমি, অতিভুজ ছাড়া যে সাথে থাকবে তাহলে এটা হবে ভূমি, আর আরেকটা যে পড়ে থাকবে সে হচ্ছে লম্ব। এটার ক্ষেত্রে কি, এটার হচ্ছে এটা নাইনটি ডিগ্রি, আর তোমার এই কোণটার সাপেক্ষে কোনটা ভূমি, কোনটা অতিভুজ আর কোনটা লম্ব। তাহলে প্রথমেই লিখে দেবো যে এই নাইনটি ডিগ্রি, তার বিপরীত বাহু এটা হচ্ছে অতিভুজ, এর সাথে অতিভুজ ছাড়া আরেকজন যে আছে সে হচ্ছে ভূমি, এর সাথে সবসময় থাকবে, আর এটা হচ্ছে আরেকটা যে পড়ে আছে সে হচ্ছে লম্ব। ঠিক আছে, তোমরা কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের এটা বুঝতে পেরেছো কিনা যে কোনটা লম্ব, কোনটা ভূমি আর কোনটা অতিভুজ।